হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আজ একটি দুর্দান্ত স্বাদের ইউনিক একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, মুচমুচে চটপটা স্বাদের aloo twister recipe. এটা বানানো যেমন সহজ, খেতে দুর্দান্ত। আর এই রেসিপিটা বানিয়ে খাওয়ার পরে আমি আর চুপ থাকতে পারলাম না, আপনাদের সঙ্গে ঝটপট শেয়ার করতে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক। আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এগুলো আমি একটি মেশিন দিয়ে এখন পাতলা পাতলা করে কেটে নেব। আর এই রেসিপিটা একবার বানিয়ে বাচ্চাদের দিলে তো বাচ্চারা বাইরের খাবার তো একদম ভুলে যাবে। আর এই রেসিপিটা বারবার বানাতে বলবে, বড় ছোট সবারই পছন্দের একটি রেসিপি। আলুগুলো কেটে 3-4 বার পানি দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন 1 চামচ লবণ দিয়ে আমি এটা ভালো করে একটু মাখিয়ে লবণ পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে এটা আরও নরম হয়ে যাবে। যখন এটা আমি ফোল্ড করব আর ভাঙবে না। তো কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম। এখানে আমি কয়েকটা কাবাব বানানোর কাঠি নিয়ে নিয়েছি। এখন এইভাবে এটা ফোল্ড করে আমি মাঝখান থেকে কাঠি মধ্যে ঢুকিয়ে দেব। এইভাবে একটা দিয়ে দেব। সেম পদ্ধতিতে আর একটা আমি মুড়ে নেব। মুড়ে নিয়ে আবারও কাঠির মধ্যে ঢুকিয়ে নেব। ওটা আমি সোজা করে দিয়েছি, এটা আমি একটু বাঁকিয়ে দেব। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন খুবই সোজা। আর এইভাবে ফোল্ড করে শুধুমাত্র কাঠির মধ্যে দিয়ে একটা সোজাভাবে দেবেন, একটা ব্যাঁকাভাবে দেবেন, দিলে ঠিক এইরকম ফুলের মতো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি? ঠিক আমাকে একটু ফলো করলে আপনারা খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে ফুলের মতো। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতে দারুণ লাগছে।
পর এগুলো একটা সাইডে রেখে দেব। এরপরে আমি একটি পাত্রে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারের মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে হাফ চামচের নিয়ে নিলাম আমি হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো নিয়ে এর মধ্যে আমি পানি দিয়ে একটি মিশ্রণ বানিয়ে নেব। মিশ্রণ বানানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটি করে আলুর টুইস্টার দিয়ে দেব আর উপর থেকে একটি চামচ নিয়ে আমি এইভাবে এর গায়ে ব্যাটারগুলো লাগিয়ে দেব। ব্যাটারগুলো লাগিয়ে নিয়ে আমি একটি কড়াতে তেল গরম করে নিয়েছি। কড়ার মধ্যে আমি একটা দিয়ে দিলাম। আবারও সেমভাবে আমি এটা বানিয়ে নিয়েছি। এখন দুটো একসঙ্গে ভেজে নেব। হঠাৎ করে আপনার বাড়িতে কোনো অতিথি এলে এইভাবে বানিয়ে ঝটপট অতিথি আপ্যায়ন করতে পারেন। অতিথি খেয়ে আপনাকে প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করে দেবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখবেন, একটুও মিস করবেন না। মিস করলে কিন্তু আপনারা ভালোভাবে বানাতে পারবেন না। তারপরে আমাকে কমেন্ট করে বলবেন, দিদি আপনার মতো বানিয়েছি কিন্তু আপনার মতো হয়নি। তাই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, তারপরে আপনারা বানাবেন। তো এইভাবে আমি একটা সাইড ভেজে নিয়েছি, অপর সাইডটা উল্টে দিয়ে আবারও একটু হালকা আঁচে ভেজে নেব। আর এটা সসের সঙ্গে পরিবেশন করব, দারুণ লাগে। একবার হলেও বানাবেন বাড়িতে আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা আমার ভিডিও ফুল ওয়াচ করেন না, তাই আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা আমার ভিডিও ফুল ওয়াচ করবেন আর আমার পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কমেন্টগুলো আমার পড়তে ভীষণ ভীষণ ভালো লাগে। আর আপনারা কেমন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।